কথাই বলে খুঁজলে নাকি ভগবানকেও পাওয়া যায়। কেউ এটাকে বলে অন্ধবিশ্বাস, তো কেউ এটাকে ভক্তি বলেই জানে। তাই তো গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে যখন মানুষের হাঁসফাঁস অবস্থা, temperature feel like forty five degree, তখনও মানুষের উচ্ছ্বাস এবং আনন্দ এখানে চোখে ধরার মতন। এই স্থান পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলীর নিকটস্থ জামালপুরের বুড়ো শিবের মন্দির। অনেকের কাছে এই স্থান বাবাধাম নামে বেশি পরিচিত। প্রধানত শিবের গাজন হয় চৈত্র মাসে, তবে এই স্থানে গাজন সম্পন্ন হয় বৈশাখ মাসে এবং বৈশাখ মাসের বুদ্ধ পূর্ণিমায় বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে সেই গাজন সম্পন্ন হয়। আশপাশ সহ দূর দূরান্তের প্রায় হাজার পনেরোর মতন মানুষ এই সময় এখানে সন্ন্যাস নিয়ে থাকেন। পুরো বৈশাখ মাস জুড়ে তো পুজো অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে থাকে, তবে বুদ্ধ পূর্ণিমার দিনে এখানে হয় পাটাকোপ এবং অস্ত্রপাতির নানান খেলা প্রদর্শন। আজ তারই কিছু মুহূর্তের সাক্ষী থাকতে এবং তোমাদেরকে দেখানোর জন্য চলেছি জামালপুরের মেলাতে। নমস্কার বন্ধুরা, Travel Magic-এর আরও একটি ব্র্যান্ড নিউ ব্লগে তোমাদের প্রত্যেকে স্বাগতম জানাচ্ছি। আর আজকে আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি পূর্ব বর্ধমান জেলার জামালপুরের বাবা বুড়ো শিবের মেলা দেখাতে, যে মেলাকে আপনারা জামালপুরের মেলা নামে জেনে থাকবেন। আজ বারোই মে দু হাজার পঁচিশ রয়েছে বুদ্ধ পূর্ণিমা। আজ হচ্ছে মূল অনুষ্ঠানের দিন। তো কিভাবে কি অনুষ্ঠান হয় আজকে সমস্ত কিছু তোমাদের এই ভিডিও মাধ্যমে দেখাবো। এখন এই মুহূর্তে আসি নৈহাটি জংশন রেলওয়ে স্টেশনে। এখান থেকে আপাতত যাব ব্যান্ডেলে। দেখতে পাচ্ছ দুই নম্বরে ব্যান্ডেলে গাড়ি দাঁড়িয়ে আছে। কিভাবে যাচ্ছি জামালপুরের মেলার মাঠে সেটাও তোমাদেরকে একটুখানি দেখিয়ে দেবো। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো, কথা দিচ্ছি নতুন কিছু জানতে পারবে। চলে এসেছি ব্যান্ডেল স্টেশনে। আমাকে এখান থেকে কাটোয়াগামী ট্রেন ধরে যেতে হবে পাটুলি স্টেশনে। পাটুলির আগের স্টেশন বেলেরহাট থেকেও ওইখানে যাওয়া যায়। এখন সময় সকাল আটটা সাতান্ন, নটার সময় ব্যান্ডেল থেকে কাটোয়াগামী ট্রেন রয়েছে, ওই ট্রেন ধরেই যাব। একটু লেটই হয়ে গেল, আরও সকাল সকাল বেরোনোর প্রয়োজন ছিল। যাই হোক, ট্রেন নাম্বার তিন সাত নয় এক তিন হাওড়া কাটোয়া লোকাল প্রবেশ করছে ব্যান্ডেল জাংশন রেলওয়ে স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে। আর এটা হলো ট্রেনের একশো বছর পূর্তি উপলক্ষে যে সেলিব্রেশন করেছিল সেই ট্রেনটা। তো বন্ধুরা, নেমে গেলাম মেড়তলা ফলেয়া হল্টে। একটা দাদার কথা শুনে উনি বললেন এখান থেকে সরাসরি গাড়ি যাবে, তো এখানেই নেমে পড়লাম। এরপরেই রয়েছে বেলেরহাট এবং তারপরে রয়েছে পাটুলি স্টেশন। তবে দুটো স্টপেজ আগেই নেমে গেলাম, কারণ এখান থেকে সরাসরি গাড়ি যাবে এমনটাই বললো এই দাদা। দেখতে পাচ্ছ এখন কিন্তু আমরা লোকাল ট্রেন ছেড়ে দিলাম এবং সামনে রাস্তা রয়েছে। চলে এলাম জামালপুর রোডে। এটা হচ্ছে মেড়তলা ফলেয়ার বাজার। আর এখানে সামনে দেখতে পাচ্ছি টোটো স্ট্যান্ড এবং সেখানে কিছু টোটো দাঁড়িয়ে আছে। এই টোটো মারফতই যাওয়ার চেষ্টা করব।
তো নেমে পড়লাম জামালপুর মোড় বাস স্ট্যান্ডে। এখান থেকে টোটো আর সামনে যাবে না এমনটাই বললো টোটোওয়ালা। তো এখনও প্রায় তিন কিলোমিটার মতো রাস্তা সামনে আছে। ফলেয়া স্টেশন থেকে জামালপুর মোড় বাস স্ট্যান্ড পর্যন্ত ভাড়া নিল টোটোয় করে কুড়ি টাকা। টোটোওয়ালা বললো টোটো আর সামনে যাবে না, কারণ যেতে দিচ্ছে না। আর এটা হচ্ছে জামালপুরের সবজি আড়ত। যাই হোক, এখনও তিন কিলোমিটার রাস্তা যেতে হবে। আর এখানেও কিন্তু প্রচুর অটো টোটো দাঁড়িয়ে আছে, দেখি কোন উপায়ে যাওয়া যায়। এই হচ্ছে জামালপুর মোড়, সোজা চলে গেছে কাটোয়া, আর আমাদেরকে যেতে হবে এই বাঁদিকে। টোটো এখানে প্রচুর দাঁড়িয়ে আছে, তবে রানিং টোটোতে উঠতে পারলে সব থেকে বেশি সুবিধা। তো আরও দশ টাকা ভাড়া দিয়ে এই মোড় পর্যন্ত এলাম। এখান থেকে আর কোনো গাড়িকে সামনে যেতে দেওয়া হচ্ছে না। এখনও প্রায় এক কিলোমিটার রাস্তা যেতে হবে, তবে এই রাস্তাটুকু হেঁটেই যেতে হবে। আর আজকে মেলার শেষ দিনেও কিন্তু প্রচুর মানুষ ওখানে যাচ্ছে, প্রচুর মানুষ ওখান থেকে আসছে। যেমনটা দেখতে পাচ্ছ এখানেই দেখা যাচ্ছে এরকম মানুষের ভিড়। আর যারা এখান থেকে রিটার্ন যাচ্ছে তাদের অনেকের হাতেই খড়গ, অস্ত্রপাতি এই সমস্ত দেখতে পাচ্ছি। যদিও আমি সেগুলো দেখাতে পারবো না, কারণ এগুলো ইউটিউবের অ্যালগরিদমের বাইরে। ফাইনালি চলে এসেছি বাবা বুড়োরাজ মন্দিরের প্রবেশের রাস্তার একেবারে সম্মুখে। এই যে রাস্তাটি তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পাটুলি থেকে আগত রাস্তা, আর এই যে সামনেই চলে গেছে বাবা বুড়োরাজ মন্দিরের দিকে রাস্তা। আর এখানে পাটুলি যাওয়ার যে রাস্তা, সে রাস্তার দুপাশে দেখতে পাচ্ছি মেলা উপলক্ষে প্রচুর দোকান বসেছে এবং প্রচুর মানুষের কাছে দেখতে পাচ্ছি বেত রয়েছে। আর দেখতে পাচ্ছ অনেকে জলও নিয়ে যাচ্ছে বাবা বুড়োরাজ মন্দিরের। প্রায় পনেরো থেকে কুড়ি হাজার জন এখানে সন্ন্যাসী থাকে এবং আজকে মেলার শেষ দিনের পরেই কিন্তু এনারা এই সন্ন্যাসী যে বেশ, সেই বেশ ত্যাগ করবেন। দেখতে পাচ্ছি দুপাশে একেবারে মেলার পরিবেশ। পৌঁছে গেছি মন্দিরের একেবারে মূল গেটের সামনে। এটা হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার। সামনের এই রাস্তাটি হচ্ছে মন্দিরের মূল প্রবেশ পথ। তো বন্ধুরা চলে এসেছি একেবারে মন্দিরের সামনে। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ এখানে মন্দিরের ভিতরে পুজো দেওয়ার জন্য কিন্তু একেবারে পুরো লাইন লেগে গেছে। আর এখানে এই পাশে রয়েছে মহিলাদের লাইন, ও পাশে রয়েছে পুরুষদের লাইন। আর এখানে যেহেতু ভোলে বাবার মন্দির, সেই জন্য দেখতে পাচ্ছ পুরো একেবারে জল নিয়ে এসে কিন্তু ঢালা হয়েছে এখানে বাবার মাথায়, জল, দুধ এই সমস্ত। আজ বেশ কিছুদিন ধরে এই কার্যক্রম চলছে এবং আজকেও সেটাই চলছে। আর সেজন্য দেখতে পাচ্ছ পুরো মন্দিরের স্থান কিন্তু একেবারে কাদা কাদা হয়ে গেছে। আর এখন বেলা বাজে বারোটা চব্বিশ, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, মানে সাড়ে বারোটা বাজে চলো। এই ভর দুপুরেও কিন্তু প্রচণ্ড তাপপ্রবাহ, প্রচণ্ড গরমকে উপেক্ষা করে মানুষের ভিড় কিন্তু ভীষণ পরিমাণে। তো একটু পরে মন্দিরের ভেতরে প্রবেশ করবো এবং মন্দিরে বাবার দর্শনও তোমাদেরকে আমি অবশ্যই করাবো। তার আগে চলো চারপাশটা একটুখানি ঘুরে ঘুরে দেখে নেওয়া যাক। এমনটা দেখতে পাচ্ছ এই হচ্ছে মূল মন্দির। মূল মন্দিরের এই পাশে একটা পাকুড় গাছ রয়েছে এবং ও পাশে একটা পাকুড় গাছ রয়েছে এবং সেই গাছের গোড়ায় কিন্তু প্রচুর পরিমাণে ধাগা বাঁধা, আর চারিদিকে বাদ্যযন্ত্র কিন্তু বেজে চলেছে, ঢাক, তারপরে যে সমস্ত এখন লোকাল বাজনা আর কি, সে সমস্ত লোকাল বাজ বাদ্যযন্ত্রের বাজনা সমস্ত কিছু কিন্তু এখানে বেজেই চলেছে কন্টিনিউয়াসলি। আর এখানে অনেকেই আজকে পাঠা নিয়ে এসেছে, পাঠাকেও দেবে বলে, এবং সাথে প্রত্যেকেরই খড়গ রয়েছে। মন্দির সংলগ্ন এই স্থানের পাশেই দেখতে পাচ্ছি এখানে বিক্রি হচ্ছে পূজার বিভিন্ন সামগ্রী এবং যে সমস্ত ধাগা, তারপরে ছোটোখাটো পূজার বিভিন্ন উপকরণ, সেই সমস্ত এখানেই বিক্রি হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছি একজন ধাগা বাজছে গাছে। আর মন্দিরের বারান্দাতে এখানকার পুরোহিতরা বসে আছেন, কেউ দেখা গেল ভেতরে প্রবেশ করতে পারবে না, তো সে যাতে বাইরে থেকেই মানে পুজোর উপকরণ দিয়ে পুরোহিত দিয়ে পুজো করাতে পারে সেই জন্য এনারা বসে আছেন এখানে। আর সামনের এই ঘরটিতে দেখতে পাচ্ছ এখানে যারা সন্ন্যাসী হয়েছিল তাদের অনেকে এখানে বসে বিশ্রাম নিচ্ছে। আর এখানে সামনে যে পাঠাগুলি দেখছো, এই পাঠাগুলি কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই কোপ পড়বে। পুজো দেওয়া হয়ে গেলে এই পাঠাগুলিতে কোপ পড়বে। যে পাঠাগুলির পুজো দেওয়া হয়ে গেছে সেই পাঠাগুলিতে অলরেডি ওইখানটাতে কোপ পড়ছে, তবে সেগুলো তোমাদেরকে দেখাতে পারবো না। মন্দিরের পেছন দিকটা তোমাদেরকে দেখাই। বহু বছরের পুরনো এই মন্দির হলেও আজও কিন্তু এই মন্দিরের যে চাল, সেই চাল কিন্তু খড়ের চাল। তার কিছু কারণ আছে, আমি একটি ভিডিও বানিয়েছিলাম এ ব্যাপারে, তো সেই ভিডিওটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো যে এই মন্দিরের চাল আজও খড়ের চাল কেন। এছাড়া এই মন্দিরের ব্যাপারে সমস্ত তথ্য তোমরা ওই ভিডিওতে পাবে।
আমি যখন মন্দিরে পৌঁছেছিলাম তখন বেলা বারোটা প্রায় পার হয়ে গেছে। চারিদিকে সাজো সাজো রব, প্রত্যেকে পুজো দেওয়ার ডালি নিয়ে অপেক্ষায় রয়েছে। কেউ কেউ আবার পুজো দিয়ে বাড়ির পথে রওনা দিচ্ছেন। সন্ন্যাসীদের যেহেতু আজকে সন্ন্যাসী বেশ থাকার শেষ দিন, তাই তাদের মন ভারাক্রান্ত। হবে নাই বা কেন, বিগত কিছুদিন যাবৎ তারা চেনা অচেনা মিলিয়ে এভাবেই কাটিয়েছেন। এটাই হয়তো ভক্তি। এবার চলো মন্দিরের ভেতরে প্রবেশ করে তোমাদেরকে বাবা বুড়োরাজের দর্শন করাবো। এই বিষয়ে জানিয়ে রাখি, বাবা বুড়োরাজ নামে এখানে শিবের মূর্তি পূজিত হলেও আদতে শিব এবং ধর্মরাজ উভয়ই এখানে পূজিত হয়।
বন্ধুরা, এখন আছি পূর্ব বর্ধমান জেলার জামালপুরের মন্দিরের ভেতরে, জামালপুরের বাবা বুড়োরাজের মন্দির তার ভেতরে। আর আজ হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। বুদ্ধ পূর্ণিমার দিনে কিন্তু এখানে মানে এক মাস ধরে সন্ন্যাসীরা বিভিন্ন কৃচ্ছ সাধনের মাধ্যমে আজ কিন্তু ফাইনাল পুজোর দিন, অনুষ্ঠানের দিন, মেলার দিন। স্থানটি দেখছো, এখানে কিন্তু বাবা বুড়োরাজের মূর্তি রয়েছে। এই যে জালিটা দেখছো, এই জালির নিচেই কিন্তু রয়েছে বাবা বুড়োরাজ।
তো বন্ধুরা, ভেতর থেকে দর্শন করে এলাম বাবা বুড়োরাজের মূর্তি এবং তোমাদেরকেও দর্শন করালাম। তোমরা দেখতেই পারলে খুব সুন্দর দর্শন হয়েছে। তো বন্ধুরা, বুড়োরাজের দর্শন তো হয়ে গেল, এবার একটুখানি মেলা ঘুরবো। এখানকার মেলার দোকানগুলিতে সকাল দুপুর বিকেল কোনো ব্যাপার নেই, সবসময় দোকানগুলি খোলা থাকে। আর সেজন্য দেখতে পাচ্ছ বেলা একটা সময়েও এখানে মেলার মাঠে লোক ঘোরাঘুরি করছে। অন্যান্য মেলাতে প্রধানত এই দৃশ্য দেখা যায় না, এই ভর দুপুরে মেলার মাঠে এত লোক দেখা খুব কমই যায়। তো বন্ধুরা, দেখিয়ে দিলাম তোমাদের জামালপুরের বাবা বুড়োরাজের মেলা বা বুড়ো শিবের মেলা। যতটা অনলাইনে দেখানো সম্ভব ততটাই দেখানোর চেষ্টা করেছি, এর বেশি কিছু দেখাতে পারবো না, সেজন্য সেগুলো শুধু মুখেই জানিয়েছি, কারণ সেগুলো জানালে সমস্যা হতে পারে ভিডিওতে। এই অনুষ্ঠান আজকেই শেষ হয়ে যাচ্ছে, তবে যারা সন্ন্যাসী সেজেছিল তারা কিন্তু আজই বাড়ি যাবে না। সেজন্য দেখতে পাচ্ছ এই রাস্তার দুপাশে যে সমস্ত স্থান আছে সেই সমস্ত স্থানে কিন্তু সন্ন্যাসীরা আজও বিশ্রাম নিচ্ছে এবং বিভিন্ন স্থানে গ্রামবাসীর সহযোগিতায় চলছে তাদের খাওয়া দাওয়া। প্রধানত আগামীকাল আশমুক্তির মাধ্যমেই তারা এই সন্ন্যাসী বেশ ত্যাগ করবেন। এইভাবেই প্রধানত জামালপুরের এই মেলা প্রতি বছর অনুষ্ঠিত হয়ে থাকে। তো কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও এবং চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।